নমস্কার, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয়। May মাসে নবপঞ্চম রাজযোগে 5 রাশির যে রাজার মতো জীবন কাটতে চলেছে সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে সকলে অবশ্যই অনুগ্রহপূর্বক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। আর যারা আগে থেকে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ করে রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রয়েছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই বিষয়ের উপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। May মাস অর্থাৎ চলতি মাস, এই চলতি মাসে নবপঞ্চম রাজযোগ তৈরি করেছে এই দুইটি গ্রহ। এই নবপঞ্চম রাজযোগে 5 রাশির রাজার মতো জীবন কাটতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি দেরি না করে জেনে নেব। তার আগে জানবো এই নবপঞ্চম রাজযোগটি কতক্ষণ থাকবে, অর্থাৎ কত দিন, টাইম কতটা রয়েছে এবং কি কি ফল দিবে এই 5টি রাশিকে। এই নবপঞ্চম রাজযোগটি তৈরি হচ্ছে 18ই May 2025, যখন রাহু তার রাশি পরিবর্তন করে শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, মীন রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতি আগে থেকেই তারা ট্রানজিট করছে। বৃহস্পতি 14ই May তার রাশি পরিবর্তন করে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মিথুন ও কুম্ভ, মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং কুম্ভ রাশিতে রাহু, রাহু এবং বৃহস্পতির এই যে নবপঞ্চম রাজযোগ এই 5 রাশির জন্য উন্নতি উন্নতি কিন্তু নিয়ে আসতে চলেছে, তাদের শুভ প্রমাণিত করতে চলেছে, তাদের কঠিন সময় কঠিন পরিস্থিতি তাদের সমাপ্ত হতে চলেছে, তাদের উন্নতি সফলতা সমস্ত দিক থেকে কিন্তু এগিয়ে আসতে চলেছে। এই নবপঞ্চম রাজযোগের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, আপনার ন্যাকাল চার্টে, অর্থাৎ আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময় যদি এই রাজযোগটি থাকে, নবপঞ্চম রাজযোগটি, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন, কর্মজীবন ভালো হয়ে উঠবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি পেয়ে যাবেন আপনারা, আপনাদের খ্যাতিনামা চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়বে। তো কোন কোন রাশি, যে রাশিগুলির রাজার মতো জীবন কাটবে, আর দেরি না করে জেনে নেব। তার আগে আবারও জানাবো, যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, অর্থাৎ কনসালটেন্সি করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠ বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। নাম্বার 1 রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান হবে 14ই May এবং 18ই May থেকে নবপঞ্চম রাজযোগটি তৈরি হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির প্রবেশ এবং এই নবপঞ্চম রাজযোগ আপনাদের ক্ষেত্রে, মিথুন রাশির ক্ষেত্রে খুবই ভালো শুভ ফল প্রদান করবে। মানে আপনাদের যে দীর্ঘদিন ধরে যে আটকে থাকা কাজগুলো রয়েছে সেগুলো সম্পন্ন হতে চলেছে। আপনার বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। এই সময় আপনাদের মানে আপনাদের যে জ্ঞান, আপনাদের যে মনের ভাবনা, সেটা কিন্তু সিদ্ধান্তে প্রকাশ হবে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময়টা আপনাদের ক্ষেত্রে বিনিয়োগের জন্য খুবই ভালো। যারা শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, ব্যাংক ব্যালেন্স, ব্যাংকে কিংবা বিভিন্ন সেক্টরে আপনারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো। আপনাদের এই 14ই May অর্থাৎ 18ই May যখন রাশি পরিবর্তন করবে রাহু, এই নবপঞ্চম রাজযোগটা কিন্তু তৈরি হয়েছে। এই নবপঞ্চম রাজযোগে আপনারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে মহাশক্তিশালী হয়ে উঠবেন। আয়ের উৎস আপনাদের বাড়তে চলেছে, ইনকাম আপনাদের বাড়বে এবং মানসিক চিন্তাভাবনা কিন্তু আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে। যেসব জায়গাতে আপনি দুর্বল ছিলেন সেখানেও কিন্তু আপনি কিন্তু এক কথায় পাওয়ারফুল হয়ে উঠবেন, আপনার আত্মবিশ্বাস কিন্তু বাড়বে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই নবপঞ্চম রাজ্য কন্যা রাশির জন্য কিন্তু আর্থিক স্থিতি কিন্তু ভালো করে তুলতে চলেছে। কর্মজীবনে আপনারা কিন্তু খুবই ভালো সাপ্লিমেন্ট করতে পারবেন, অর্থাৎ নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, বা যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও প্রমোশন প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। নির্দিষ্ট কোনো প্রকল্পে আপনারা যারা অংশগ্রহণ করতে চলেছেন, পরিকল্পনা করে চলছে, কোনো পরিকল্পনা অনুযায়ী আপনারা চলছেন, সেই সব ক্ষেত্রে কিন্তু বড় ধরনের কোনো দায়িত্ব আপনার উপর কিন্তু আসতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের পদোন্নতি হতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়বে, সামাজিক ক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতির ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে এবং ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনাদের সম্পত্তি রিলেটেড সমস্যা কেটে যাবে। তারপরে রাশি সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই নবপঞ্চম রাজযোগ আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বলবো সাধারণ দিক থেকে কিন্তু উন্নতি নিয়ে আসতে চলেছে। ব্যবসায় আপনাদের আর্থিক স্থিতি অনেক ভালো হয়ে উঠবে, ব্যবসা ক্ষেত্রে প্রফিট আপনাদের হতে চলেছে, আর্থিক অবস্থা ভালো হয়ে উঠবে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি করছেন, তাদের ক্ষেত্রে বলবো পদ উন্নতি সেখানে হতে চলেছে, আপনাদের দায়িত্ব বাড়তে চলেছে, ইনকাম গেন করতে চলেছে, উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে আরও দেখা দিচ্ছে আপনাদের যে সমস্যা, বর্তমানে টেনশন, মানসিক চিন্তাধারা সব পরিবর্তন হবে, পজিটিভ এনার্জি আপনার মধ্যে কিন্তু আসতে চলেছে এবং ধর্মীয় কোনো যাত্রা, আধ্যাত্মিক কাজে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন। তারপরে রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই নবপঞ্চম রাজযোগ অর্থাৎ রাহু ও বৃহস্পতির যে কানেকশন আপনাদের খুবই উপকার নিয়ে আসতে চলেছে, উপকারী প্রমাণিত হতে চলেছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যারা চাকরিজীবী রয়েছে তাদের ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময় সম্পত্তি রিলেটেড আপনাদের ভালো লাভ দেখা দিবে। যারা সম্পত্তির রিলেটেড কাজ করছেন, জায়গা জমি রিলেটেড কাজ করছেন, সেখান থেকে ভালো প্রফিট পাবেন আপনারা। আটকে থাকার টাকা আপনাদের রিকভারি হতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে অগ্রগতি ঘটবে। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, কর্মকেন্দ্রিক সমস্যা কেটে যেতে চলেছে, বিদেশ থেকে ইনকাম কিন্তু গেইন করতে চলেছে মকর রাশির। মকর রাশির কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটাও দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো, আপনাদের যে কোনো মানে পুরনো কাজ, যে কাজগুলো বাধাপ্রাপ্ত ছিল, সে কাজগুলো বর্তমান সময়ে সফলতা, সাকসেস আপনাকে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, আপনার যারা সাম্প্রতিক মানে হতাশার সম্মুখীন ছিলেন তাদের ক্ষেত্রে বলবো, সেখান থেকে আপনাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়তে চলেছে বর্তমান সময়ে। এই নবপঞ্চম রাজযোগ আপনাদেরকে নতুন নতুন পথ খুঁজে দেবে এবং নতুন করে কাজ শুরু করার সম্ভাবনাটাও কিন্তু তৈরি করবে, স্বীকৃতি দিতে চলেছে, প্রশংসার পাত্র হয়ে উঠতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। সামগ্রিক সময়ের জন্য আপনাদের কিন্তু অনুকূল ভালো রেজাল্ট পাবেন এবং এগিয়ে যাওয়ার জন্য অনেক সুযোগ কিন্তু আপনাকে দেবে। আপনি যদি কুম্ভ রাশি হয়ে থাকেন আপনাদের ক্ষেত্রে এই নবপঞ্চম রাজ্য কুম্ভ রাশির জন্য কিন্তু আর্থিক কন্ডিশন, আর্থিক পরিস্থিতিও কিন্তু ভালো করে তুলতে চলেছে। ইনকাম আপনাদের গেইন করবে, ভাগ্য সাপোর্ট দিতে চলেছে, অর্থ সমস্যা কেটে যেতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে লাভ পাবেন, স্টক মার্কেট, অনলাইন কানেক্টিভিটিগুলি থেকেও কিন্তু ভালো রেজাল্ট দেখা দিচ্ছে আপনি যদি কুম্ভ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে পাঁচটি রাশির আমি কথা জানালাম, এই May মাসে, চলতি মাসে এই নবপঞ্চম রাজযোগটি তৈরি হচ্ছে এবং রাহু ও বৃহস্পতির এই নবপঞ্চম কানেকশন কিন্তু থাকছে। এই সময়ে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন, আপনাদের রাজার মতো জীবন কিন্তু কাটবে। তবে সর্বোপরি আপনার জন্মছকে রাহু এবং বৃহস্পতি ভালো থাকা দরকার আছে। এই নবপঞ্চম রাজযোগ যদি জন্মছকে তৈরি হয়ে থাকে আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন, আর যদি না থাকে আপনারা কিন্তু তেমন রেজাল্ট পাবেন না। তাই ইমিডিয়েট জন্মছক হস্তরেখা বিচার করুন। নমস্কার।